হ্যাঁ আমার ছেলে।
রঞ্জিত যাদব কে হয় আপনার? কি নাম?
রঞ্জিত।
রঞ্জিত।
রঞ্জিত যাদব।
হুম, তারপরে?
মণিপুরে সব আতঙ্কবাদী ঘিরে সব ঘিরে রেখেছে, গুলি লেগেছে, হুম, গুলি মেরেছে। আর এবারে এখান দিয়ে এসছে, বডি এসছে। আর একবার কিছু আমাদের কিছু পাওয়া যায়নি। হ্যাঁ, কিছু পাওয়া যায়নি।
সাহায্য পাননি?
আর এ কী বলে ঝন ঝঞ্ঝি সে কিছু ও চাকরি পেয়েছে,
সে ঝন্টু
ঝন্টু।
ঝন্টু দাস চাকরি পেয়েছে আর দশ দশ লাখ পেয়েছে।
আচ্ছা,
আমার বউকে কিছু পাওয়া যায়নি, আমাদের কিছু পাওয়া যায়নি। পরিবার কেন চলছে, ওরা কষ্ট করে চলছে।
রাজ্য সরকার কোনো সাহায্য করেনি?
রাজ্য করে কোনো সরকার করি সাহায্য করিনি।
আপনাদের পরিবার কিভাবে চলছে?
হ্যাঁ, আর পরিবার কী কেনছে, কিরম টেনে চলছে, বউ আমার বউ অত পরিবার চালাচ্ছে। হ্যাঁ, আর পনেরো সাল আমার বউ দেখে, পনেরো বলিস আমার বউ দেখেছে, বউ ছেলে বউ পরিবার আর কেমনি টানছে, কেমনি চলছে, কিছু সাহায্য হয়নি।
রাজ্য সরকার সাহায্য করবে।
রাজু রাজ্য সরকার সাহায্য হয়নি।
কষ্ট হয় একটু, কষ্ট হয়, একটু দুঃখ হয়।
কষ হ্যাঁ, আর কষ্ট কষ্ট হয়, দুঃখ হয়।
কাকে বলবে সবাই?
কাকে কাকে বলবো? হ্যাঁ, আর আর বউ আমার বউকে চাকরি চাই, বউকে চাকরি চাই।
কাউকে বলা যায় না।
বউ যদি চাকরি না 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 দিবে তো ছেলে আমি কী করে পড়াশোনা হবে, পরিবার চালাবে কী করে? হ্যাঁ, নাতি বড় হচ্ছে, হ্যাঁ, খরচা তো আছে। আরও এবারে আর আমাদের কিছু পাওয়া যায়নি, কিছু পাইনি, কিছু পাইনি, সাহায্য কিছু পাইনি।
কিছু পাননি, সাহায্য পাননি।
এই আমার আশা আছে বউ বউকে আমাকে চাকরি দিতে হবে।
আপনার নাম?
হ্যাঁ, ভারতী।
কে হন?
হ্যাঁ,
ছেলের মা।
রঞ্জিত যাদবের কে হন?
হ্যাঁ, ছেলে মা।
বলো ছেলের মা।
ঠিক।